বন্ধুরা নমস্কার। অন্যের ঘর ভাঙতে অভ্যস্ত হয়ে যাওয়া বিজেপির জন্য একটা দুঃখের খবর আছে। আমার যারা নব্য বিজেপি বন্ধুরা বেশি আবেগ দেখান মাঝে মাঝে, তারা খুব ভালো করে শুনবেন। আর অন্য যারা দর্শকরা রয়েছেন তারাও তো শুনবেনই, শুধু শুনবেন না, ভিডিওটাকে আপনারা সেভ করে রেখে দেবেন, কারণ ভবিষ্যতে কোনো রাজনৈতিক তর্ক বিতর্কে আপনাদের এই ভিডিওটা খুব কাজে দেবে। ভিডিওটাকে ভালো করে না টেনে সবটা শুনবেন। মহারাষ্ট্রে শিবসেনাকে, শিবসেনার মধ্যে বাল ঠাকরের পরিবারে প্রথমে পরোক্ষভাবে কে বিভাজন সৃষ্টি করেছিল এটা অনেকে হয়তো জানেন আপনারা। এরপরে শিবসেনা দলটার মধ্যে দুটো বিভাজন করে আপনার দুটো আলাদা দল বানিয়েছিল কারা পেছন থেকে, এগুলি সম্বন্ধে আমার আর বলার দরকার নাই, সারা ভারতবর্ষের মানুষ খুব ভালো করে জানেন সেগুলো। কিন্তু দেখেন সময়ের খেলা কীরকম, এখন বাল ঠাকরের পরিবার আবার জোড়া লাগতে চলেছে। রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরের মধ্যে আবার ভাই ভাই সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক জোড়া লাগতে চলেছে। আর এইটাই বিজেপির জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ এই মুহূর্তে ভারতবর্ষের রাজনীতিতে। এমনিতেও আপনাদেরকে আমি বহুবার বলেছি যে বিজেপির খারাপ দিন শুরু হয়েছে। দশ বছরে বিজেপি এত ক্ষমতা ভোগ করেছে এবং অহংকারের সীমা ছাড়িয়ে এত উপরে উঠে গেছিল যে এরপরে একটা সময় পরে তার শুধু অবনতি হওয়াটাই স্বাভাবিক। এটাই বিজ্ঞান বলে, এটাই ধর্ম বলে। তো সেই যে পতন প্রক্রিয়া শুরু হয়েছে, পতন প্রক্রিয়ার একটা অঙ্গ হিসেবে মহারাষ্ট্রে আপনারা জানেন হিন্দি এখন পড়ানো হবে সমস্ত স্কুলে বাধ্যতামূলক রকমভাবে, যার বিরুদ্ধে মহারাষ্ট্রে মারাঠি জাত্যাভিমান নতুন করে জাগতে শুরু করেছে। আর মারাঠি মারাঠি জাত্যাভিমানকে জাগিয়ে তোলার জন্য রাজ ঠাকরে মহা মহারাষ্ট্র নবনির্মাণ সেনার প্রধান এবং বাল ঠাকরের ভাতিজা উদ্ধব ঠাকরের ভাই, তিনি এবার উদ্ধব ঠাকরের সঙ্গে সমস্ত দুঃখ যন্ত্রণা জ্বালা অভাব অভিযোগ এগুলি সব ভুলে গিয়ে আবার হাত ধরতে রাজি হয়েছেন। তিনি প্রস্তাব দিয়েছেন উদ্ধব ঠাকরেকে। উদ্ধব ঠাকরেও এক মুহূর্ত দেরি করেননি, তিনি সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা তো ভাই, বেসিক্যালি তো ভাই আমরা, সুতরাং আমাদের মধ্যে তেমন কোনো প্রবলেম নাই, যা কিছু হয়েছিল সেগুলি দূরে ঠেলে আমরা মহারাষ্ট্রের স্বার্থে একসাথে আসতে প্রস্তুত। এখন শুরু হয়ে গেছে। এবার ভাবেন একটা দিক যে ভারতের স্বাধীনতা আন্দোলনে তো বাঙালি জাতির সবচেয়ে বড় অবদান, তারপরে মহারাষ্ট্র এবং পাঞ্জাবিদের, শিখদের অবদান সারা ভারতবর্ষকে সারা জীবন মনে রাখতে হবে। তো এই মারাঠা জাতি কিন্তু বীর জাতি হিসেবে পরিচিত। সে মহারাষ্ট্রে এবার যদি উদ্ধ্বব ঠাকরে এবং রাজ ঠাকরে একসাথে হয়ে যান, শিবসেনা ইউবিটি এবং এমএনএস যদি এক হয়ে যায়, তাহলে সেখান থেকে যে এনার্জি জেনারেট হবে সেই এনার্জি আগামী দিনে মহারাষ্ট্রের রাজনীতি থেকে বিজেপিকে উৎখাত করে দিতে পারে। আমি পরিষ্কারভাবে বলছি আপনাদেরকে, বিজেপির মহারাষ্ট্রের রাজনীতিটাকে ধূলিসাৎ করে দিতে পারে। যেমন তামিলনাড়ুতে আপনার হিন্দি মানে বেল্ট থেকে কোনো রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে তামিলনাড়ুতে পাত্তা পাচ্ছে না, সেখানে গিয়ে রাজনীতি কেউ জমাতে পারছে না, তেমনিভাবে হয়তো আগামী দিনে মারাঠা জাতি জাত্যাভিমানের সামনে হয়তো আপনার ধূলিসাৎ হয়ে যেতে পারে বিজেপির সমস্ত প্রচেষ্টা। এবার আপনাদেরকে আমি বলি যে বিজেপির সঙ্গে যখন অ্যালায়েন্স শুরু হয়েছিল, সেই অ্যালায়েন্স থাকার সময়ে আপনার শিবসেনা কোথায় ছিল এবং বিজেপি কোথায় ছিল, আর শিবসেনাকে কিভাবে দুর্বল করে করে বিজেপি আজকে কোথায় এসেছে, একটা স্ট্যাটিস্টিক্স দেবো আপনাদেরকে। এই স্ট্যাটিস্টিক্সটা দেওয়ার পর আর কিচ্ছু বলার দরকার হবে না, আপনাদের চোখের সামনে স্পষ্টভাবে একটা ছবি উঠে আসবে এবং এই ছবিটাই বুঝিয়ে দেবে যে দলটা যার সঙ্গে বন্ধুত্ব করেছে তাকে কিভাবে শেষ করেছে। একটাবার খেয়াল করেন, শিবসেনার সঙ্গে বন্ধুত্ব হওয়ার পরে উনিশশো নব্বই থেকে আমি বলছি আপনাদেরকে, উনিশশো নব্বই সালে মহারাষ্ট্রে শিবসেনার বাহান্ন জন এমএলএ ছিল, মানে ইলেকশনে জিতেছিল, আর বিজেপির ছিল বিয়াল্লিশ। এটা খেয়াল রাখেন, বিজেপির বিয়াল্লিশ, শিবসেনার বাহান্ন, তার মানে শিবসেনা বেশি ছিল। এবার উনিশশো পঁচানব্বই সালের বিধানসভা নির্বাচনে শিবসেনার তিয়াত্তর, বিজেপির পঁয়ষট্টি। এবারও শিবসেনা বড় বড় দল। তারপরে আপনার তারপরে নির্বাচনে নিরানব্বইয়ের নির্বাচনে শিবসেনা উনসত্তর, বিজেপি ছাপ্পান্ন। দু হাজার চারে শিবসেনা বাষট্টি, বিজেপি চুয়ান্ন। এবার দু হাজার নয় সালে যখন নির্বাচন হয় তখন আপনার তার আগে শিবসেনার মানে বাল ঠাকরের পরিবারের মধ্যে ভাঙন হয়ে গেছে, রাজ ঠাকরে বেরিয়ে গিয়ে আলাদা দল এমএনএস বানিয়ে দিয়েছে। এই অবস্থাতে শিবসেনা একটু দুর্বল হয়ে যায়, শিবসেনা নেমে যায় ফর্টি ফোর চুয়াল্লিশে, বিজেপি ফর্টি সিক্স। মানে শিবসেনার ভাঙনের পরে, বাল ঠাকরের পরিবারের ভাঙনের পরের ইমিডিয়েট পরের নির্বাচনে বিজেপি লাভ হয়। খেয়াল রাখবেন এই কথাটা। ভাঙনের আগে পর্যন্ত বিজেপি ছোট দল ছিল, শিবসেনা বড় দল ছিল। পরিবারের দুই ভাইয়ের মধ্যে বিভাজন, কাকা এবং ভাতিজার মধ্যে বিভাজন, এর লাভ কে পায়? ইমিডিয়েট লাভ পায় বিজেপি। এরপরে দু হাজার চোদ্দ সালের বিধানসভা নির্বাচনে শিবসেনা তেষট্টি, বিজেপি একশো বাইশ। কল্পনা করেন, আমার কথা আপনাদের সারা জীবন মনে রাখতে হবে। শিবসেনার বিভাজনের পরে বিজেপি কিভাবে বেড়েছে, শিবসেনা কিভাবে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বিজেপি লাভ হয়েছে। দু হাজার উনিশের বিধানসভা নির্বাচনে শিবসেনা ছাপ্পান্ন, বিজেপি একশো পাঁচ। বিজেপি হয়ে যায় বিরাট বড় দল, শিবসেনা হয়ে যায় জুনিয়র পার্টনার, ছোট্ট পার্টনার। তাহলে বিভাজনের কি লাভ হয়? দু হাজার চব্বিশ সালে এবার শিবসেনা দলের মধ্যে আবার বড় বিভাজন হয়। এবার পরিবারের মধ্যে হয় না, বাল ঠাকরের পরিবারের মধ্যে বিভাজন হয় না, এবার হয় দলের মধ্যে বিভাজন। একনাথ শিন্ডের নেতৃত্বে এক দল এমএলএ বেরিয়ে গিয়ে শিবসেনা থেকে আলাদা হয়ে মানে শিবসেনা থেকে আনো, তারাই শিবসেনা বলে দাবি করা এবং ইলেকশন কমিশন তাদেরকে স্বীকৃতি দেয়। আর উদ্ধ্বব ঠাকরেকে আলাদা দল বানাতে হয় শিবসেনা ইউবিটি নামে। এবারে এরপরের যে নির্বাচন হয় দু হাজার চব্বিশে যে বিধানসভা নির্বাচন হয়, ভাঙন পরবর্তী নির্বাচনে শিবসেনা মানে উদ্ধ্বব ঠাকরের হাত থেকে চলে যাওয়ার পরে শিবসেনা পায় সাতান্ন সাতান্ন আর শিব উদ্ধ্বব ঠাকরের হাতে থাকা যে শিবসেনা ইউবিটি তারা পায় মাত্র কুড়ি। দুজন দুটো দলকে মেলালে সেভেন্টি সেভেন মাত্র। আর বিজেপির কত হয়? একশো বত্রিশ। অল্পের জন্য বিজেপি অ্যাবসলিউট মেজরিটি পায়নি। এবারে ভাবেন দু হাজার ছয় সালে আপনার এমএনএস এর মধ্যে এমএনএস ভেঙে গেছিল, শিবসেনার মধ্যে প্রথম ভাঙন হয়েছিল। ছয় সাল পরবর্তী সনে কিভাবে লাভবান হয়েছে বিজেপি, এটা আপনাদেরকে বললাম আমি। শিবসেনা দুই ভাগ হয় দু হাজার বাইশ সালে, তারপরে কিভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়, বিজেপির কিভাবে লাভ হয়। তাহলে এটা কি প্রমাণিত না যে শিবসেনার মধ্যে বিভাজন হলে তার লাভ বিজেপির হয়? তাহলে শিবসেনার মধ্যে যদি আবার ইউনিফিকেশন হয়, রিইউনিয়ন যদি হয়, আবার যদি রাজ ঠাকরে এবং উদ্ধ্বব ঠাকরে যদি একসাথে আসেন, দুই ভাই একসাথে আসার ফলে যদি নতুন করে একটা আবেগ তৈরি হয়, যদি ইয়াং জেনারেশনের মধ্যে একটা বিরাট একটা আপনার পজিটিভ ভাইব যদি যায়, সৃষ্টি হয়, তাহলে তার ফলে বিজেপি ভিলেনে পরিণত হয়ে যেতে পারেন। তারা যেমন নায়ক মহানায়কের মর্যাদা পেতে পারেন, ঠিক তেমনি বিজেপি সেখানে এই পরিবারের মধ্যে বিভাজন, দলের মধ্যে বিভাজনের কারণে মানুষের দৃষ্টিতে খলনায়ক হয়ে যেতে পারে। কারণ তখন এই রাজ ঠাকরের মতন উচ্চ গুণমান সম্পন্ন তরুণ তুর্কি নেতা, সেও তো তখন বিজেপিকে আক্রমণ করবে ক্রমাগত, উদ্ধব ঠাকরেও তির্যক মন্তব্য করবে বিজেপির বিরুদ্ধে। তখন উভয়েই যখন হাতে হাত ধরে যখন মারাঠা যুব সমাজের কাছে যখন যাবে, তখন কিন্তু মহারাষ্ট্রের রাজনীতি চেঞ্জ হয়ে যেতে পারে। বিজেপি সেই আতঙ্কে ভুগতে শুরু করে দিয়েছে, যার কারণে বিজেপির অনেক নেতাই এখন দেখা যাচ্ছে রাজ ঠাকরেকেও আক্রমণ করছেন, উদ্ধব ঠাকরেকেও আক্রমণ করছেন। তারা বারবার বলছে, বলতে শুরু করে দিয়েছেন যে না, তাদের একসাথে এসেও কোনো লাভ হবে না, মানুষ তাদেরকে গ্রহণ করবে না, দুটো দলে কোনো দলেরই কোনো পাত্তা না, ইত্যাদি ইত্যাদি। একটা সময় তো কংগ্রেসকেও এরকম বলতো, কংগ্রেসের কাছে তো লিডার অফ the opposition লোকসভায় পাওয়ার যোগ্যতা পর্যন্ত ছিল না লোকসভাতে, সেই কংগ্রেস তো ঘুরে দাঁড়িয়েছে। এই রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস ঘুরে দাঁড়িয়েছে। রাহুল গান্ধী লোকসভাতে আপনার বিরোধী দলনেতা হওয়ার যোগ্যতা অর্জন করেছেন তো। তাহলে রাজনীতিতে কখনোই কোনো দল অ্যাবসলিউটলি চিরদিনের জন্য শেষ হয়ে গেছে এটা বলা মানে মিথ্যা অহংকার করা। তো সুতরাং বিজেপি যেমন একসময় অনেক নিচে চলে গেছিল, সেইখান থেকে আবার বিজেপি উঠে দাঁড়িয়েছে, তেমনি বিজেপি বিরোধী দলগুলোর পক্ষেও কিন্তু ঘুরে দাঁড়ানো সম্ভব। এবং মহারাষ্ট্রে যা ইঙ্গিত দেখা যাচ্ছে তাতে কিন্তু রাজ ঠাকরের এমএনএস এবং উদ্ধব ঠাকরের শিবসেনা ইউবিটি দুটো দলের মধ্যে যদি বন্ধুত্ব হয় এবং তারা দুই ভাই তাদের বাবা আলাদা আলাদা, কিন্তু ঠাকুরদা তো এক, তারা একই পরিবারের। এক বাল ঠাকরের একজন হলো ছেলে, একজন হলেন ভাতিজা। ফলে দুজনের মধ্যে যখন আবার ভাই ভাই হিসেবে দুজন গলাগলি করবেন, একে অপরকে জড়িয়ে ধরে মানুষের সামনে আসবেন, তখন কিন্তু বিজেপি মহারাষ্ট্রের মারাঠি জনতার কাছে বা মহারাষ্ট্রের অ্যাজ এ হোল জনতার কাছে ভিলেন হিসেবে চিহ্নিত হতে পারে। কারণ বিজেপি সরকারে আসার পরে মহারাষ্ট্রে যে পদ্ধতিতে যে কায়দা সরকার চালানো শুরু করে দিয়েছে, তাতে কিন্তু অলরেডি অসন্তোষ শুরু হয়ে গেছে। আর এটাও খেয়াল রাখতে হবে, সামনে বোম্বে মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচন, বিএমএস এর নির্বাচন, বিএমসির নির্বাচন, সেই নির্বাচনের আগে দুই ভাইয়ের এক মানে একসাথে আসা অনেক কিছু মানে মানে অর্থ আগামী দিনে তুলে ধরতে পারে, অনেক তার বার্তা, বড় বার্তা আসতে পারে মানুষের সামনে। সুতরাং দেখারও রয়েছে। আর এই কারণে ভিডিওটা শেষ করার আগে আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, ভিডিওটা সেভ করে রাখবেন, এই তথ্যগুলো খুব কাজে লাগবে আপনাদেরকে আগামী দিনের জাতীয় রাজনীতি এবং মহারাষ্ট্রের রাজনীতি বোঝার জন্য এই কথাগুলো খুব দরকার বলে মনে হবে আপনাদের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত দেবেন, বিষয়গুলোকে আপনারা কী দৃষ্টিতে দেখছেন জানাবেন, শেয়ার করে নতুন নতুন বন্ধুদের দেখার, জানার, বোঝার এবং এই কথাগুলো শোনার সুযোগ করে দেবেন। আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বলছি, সারা পৃথিবীর যত ইউটিউব চ্যানেল আছে সব চ্যানেল সাবস্ক্রাইব করলেও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে আপনি আপনার নিজেকে ধোকা দিচ্ছেন। এটা গ্যারান্টি দিয়ে বলার ক্ষমতা একমাত্র প্রসেনজিৎ চক্রবর্তীরই আছে, মনে রাখবেন। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।